হ্যালো গাইজ, বিশ্বকাপের প্রথম পর্বে নামিবিয়া ও ওমানের মধ্যে যে খেলা হয়েছে সে খেলায় প্রচণ্ড ঝড় উঠেছে। এই বিশ্বকাপের প্রথম দিকেই যে খেলা শুরু হয়েছে, নামিবিয়া ও ওমানের মধ্যে খেলা হলো, সে খেলায় একটা অত্যন্ত চাঞ্চল্যকর একটা অবস্থার সৃষ্টি হয়েছে। সবাই আশ্চর্য, ধারাভাষ্যক সহ বিশ্বের cricket প্রেমীরা সবাই আশ্চর্য হয়েছে। তো বিষয়টা হলো যে প্রথমে ওমান ব্যাটিংয়ে আমন্ত্রণ পায়। আমন্ত্রণে তারা 109 রানে অল আউট হয়। অল আউট হওয়ার পর তারা যখন নামিবিয়াকে ব্যাটিংয়ে আমন্ত্রণ করে, তো নামিবিয়া 109 রান তারাও নির্ধারিত 20 ওভারে করতে পারে 6 উইকেটের বিনিময়ে। তো যখন খেলাটি টাই হয়ে যায়, ঠিক সেই মুহূর্তে চাঞ্চল্যকর একটা অবস্থার সৃষ্টি হয়ে যায়। তো তখন সুপার ওভারের ঘোষণা দেওয়া হয়। তো সুপার ওভারে নামিবিয়া তারা নির্ধারিত 6 ওভারে তারা 6 বলে তারা যে রানটা করার তারা রানটা করে নেয় এবং ওমান সেটা পারে না, ব্যর্থ হয়। তো তারপরে ওমানের ব্যাটাররা মোটামুটি যতটুকু করতে পেরেছে তার চেয়ে ব্যাটসম্যান অনেক, বলাররা অনেক ভালো করেছে। তো নামিবিয়া উইন হয়েছে।